আপনার কনভিনিয়েন্টলি তাকে হয়তো ব্যবহার করা হচ্ছে, এবং তার ন্যূনতম আত্মসম্মান বোধ যদি থাকতো তাহলে যেদিন থেকে যিনি তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন, তিনি যখন আকাশে উড়াল দিলেন, তারও উচিত ছিল সঙ্গে সঙ্গে বঙ্গভবন ছেড়ে চলে যাওয়া। কারণে আমার মনে হয় সময় এসছে গঠনমূলক সমালোচনাগুলো করা, এবং গঠনমূলক সমালোচনা করার স্পেস যাতে অব্যাহত থাকে, জারি রাখা যায়, সেই জন্যে with immediate effect cyber security act scrap করতে হবে। আপনার রনি মহোদয় তার শোতে সমালোচনা করেছেন আমাদের ইনকামবেন্ট মাননীয় উপাচার্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের, কেন সেটি তিনি করলেন এটার উপর অনেকে চড়াও হতে চাচ্ছেন তার উপরে। আমি মনে করি এই মাইন্ডসেট থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। দেখুন, মহামান্য রাষ্ট্রপতি shahabuddin chuppu নামটি ব্যবহার করতে অস্বস্তি বোধ করেন, কিন্তু এই নামেই তিনি জাতীয়ভাবে সমাধিক পরিচিতি লাভ করেছেন। তিনি দুদকের যখন দায়িত্ব ছিলেন সেই সময় আপনার দুদকের আইন মেনেই তো তাকে পদায়িত করা হয়েছে। সেখানে পরিষ্কার বলা আছে রাষ্ট্রের কোনো লাভজনক পদে তিনি আর যেতে পারবেন না। এবং এই যে আইন ভঙ্গ করে শেখ হাসিনা তাকে মহামান্য রাষ্ট্রপতির পদে আসীন করলেন, এই বিষয়টা নিয়ে প্রথম প্রতিবাদ বাংলাদেশে আমিই করেছিলাম, এই অবরুদ্ধ বাংলাদেশের থেকে সমস্ত ঝুঁকি নিয়ে, এবং পরপর তিনটি শো করেছিলাম।
হুম। আমরা এটা অনেক টক শো করেছিলাম উনি নিয়ে মানে নিয়োগের পরেই।
জি, রাইট। এবং মজাটা হচ্ছে আপনি একটা বেআইনি কাজ করবেন, আইনের যে ধারা সেখানে বেআইনি কাজের দৃষ্টান্ত যদি স্থাপন করেন তাহলে সেটা রেফারেন্সে ভবিষ্যতে আরেকটা বেআইনি কাজ হতে পারে। অর্থাৎ কত বড় ভয়ঙ্কর কাজটি হয়েছে। এবং সেই কারণে নীতিগত কারণে হাজার হাজার লোক, অসংখ্য মানুষ প্রেসিডেন্ট ইলেক্ট হিসেবে আপনার চুপ্পু সাহেবের সঙ্গে ছবি তুলেছে। I refuse to, আমি যাইনি টিল টু ডেট, বঙ্গভবনে কোনো অনুষ্ঠানে আমি যাইনি এই কারণে যে তার সঙ্গে দেখা হয়ে যেতে পারে। এই যে নীতিগত অবস্থানগুলো আসলে নেওয়াটা জরুরি হয়েছে। আপনার কনভিনিয়েন্টলি তাকে হয়তো ব্যবহার করা হচ্ছে, এবং তার ন্যূনতম আত্মসম্মান বোধ যদি থাকতো তাহলে যেদিন থেকে যিনি তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন, তিনি যখন আকাশে উড়াল দিলেন, তারও উচিত ছিল সঙ্গে সঙ্গে বঙ্গভবন ছেড়ে চলে যাওয়া, কিন্তু সেটি তা করেননি। এবং তিনি মোটামুটি ইমপ্রেশনটা এইরকম যে তিনি মোটামুটি ভাঁজ খেয়ে গেছেন, কোট আনকোট, মানে এই রেজিম যতদিন আছে তিনি ততদিন থেকে যাবেন।
এখন এই shahabuddin chuppuর সঙ্গে সাবেক তদানীন্তন রাষ্ট্রপতি মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের গুণগত পার্থক্য আছে, নামে মিল থাকতে পারে, কিন্তু সেই ভদ্রলোক দুই দুইবার দায়িত্ব পালন করেছেন, আর এই ভদ্রলোক চাচ্ছেন যতদিন পর্যন্ত রেজিম আছে ততদিন পর্যন্ত যাতে থেকে যেতে পারেন তার যে টেনিয়র সেই সময়। এই বিষয়টা ইমিডিয়েটলি অ্যাড্রেস করা দরকার, কারণ তা না হলে নৈতিক যে ভিত্তি বা অবস্থান রেজিমের সেটা নড়বড়ে হয়ে যায়। আমি স্যারের সঙ্গে পরিপূর্ণভাবে একমত। অনতিবিলম্বে যদি নৈতিকতায় আমরা বিশ্বাস করে থাকি তাহলে এই বিষয়ে আমাদের সমন্বয়ক যারা তাদেরও আহ উচ্চকণ্ঠ হওয়া উচিত, এবং পিপল ইন জেনারেল আলটিমেটলি তো ছাত্র জনতার বিপ্লব ছিল এটা, এবং এই বিপ্লবের ক্ষেত্রেও কিন্তু স্যারের মতো লোক, আপনার মতো লোক, আমার মতো লোক তৈরি করেছি। ক্রমাগত তিন চার বছর ধরে আমরা যে ভয়েস অফ ডিসেন্টটা রেখেছিলাম দেশে বিদেশে থেকে, এবং তার সবার সম্মিলিত প্রচেষ্টায় কিন্তু পটভূমিটা তৈরি হয়েছে, এবং তার উপর ভিত্তি করে ফাইনাল যে স্পার্কটা সেটা আমরা সংগঠিত হতে দেখেছি। তো সুতরাং সেই কারণে আমার মনে হয় সময় এসছে গঠনমূলক সমালোচনাগুলো করা, এবং গঠনমূলক সমালোচনা করার স্পেস যাতে অব্যাহত থাকে, জারি রাখা যায়, সেই জন্যে with immediate effect cyber security act scrap করতে হবে। কারণ আপনি বিগত সরকারের এইসব অ্যাক্ট কালাকানুন বজায় রাখবেন, প্রয়োজনে ব্যবহার করবেন, সেটা তো হতে পারে না। আপনার প্যারিসে বসে মিস্টার ভট্টাচার্য যে বক্তব্য রেখেছেন, এটা বেয়ারা ধরনের হয়তো বক্তব্য, কিন্তু সেটা ওই অ্যাক্ট মাথায় রেখেই আপনার এখানটা সম্প্রচার করতে দেয়া হয়নি। বা এখন আপনার রনি সাহেব তিনি ভিন্ন ধারায় কথা বলছেন, এটা অনেকে সহ্য হচ্ছে না। আমার কথা হলো প্লুরাল স্পেস যে কোনো মূল্যে ডিফেন্ড করতে হবে, প্রত্যেকের বাক স্বাধীনতা তিনি যাতে চর্চা করতে পারেন সেটি ব্যবস্থা রাখতে হবে। আপনার রনি মহোদয় তার শোতে সমালোচনা করেছেন আমাদের ইনকামবেন্ট মাননীয় উপাচার্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের, কেন সেটি তিনি করলেন এটার উপর অনেকে চড়াও হতে চাচ্ছেন তার উপরে। আমি মনে করি এই মাইন্ডসেট থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। স্বচ্ছতার কোনো বিকল্প নেই, এবং গুজবের সংস্কৃতি যাতে পত্র পল্লবে বিকশিত না হতে পারে সেই জন্য তৎক্ষণাৎ আপনারা যারা এই দায়িত্বগুলো পালন করছেন, তথ্য মন্ত্রণালয় বলুন বা পাবলিক রিলেশনের দায়িত্বে যারা আছেন, আপনার মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরের, তাদের কিন্তু এই বিষয়গুলো নিয়ে রিয়াকশন প্রদান করতে হবে তাৎক্ষণিকভাবে। যদি তা না হয় তাহলে কিন্তু যা ক্ষতি হওয়ার হয়ে যাবে। অবিলম্বে মরাল যে হায়ার পজিশনটা আছে রেজিমের, সেটা ইরোডেড হয়ে যাবে। একবার ইরোডেড হয়ে গেলে কোনো গুণগত পার্থক্য থাকবে না হাসিনা রেজিমের সঙ্গে আপনার প্রফেসর ইউনূস রেজিমের। ধন্যবাদ।